গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আর দেখো সকালবেলা মেয়েকে আমি রেডি করে দিয়েছি। ও না মানে ঘুম থেকে উঠতেই চাইছিল না, কদিন পিসি বাড়িতে ঘুরে আসার পর যে স্কুল যাওয়ার মনটাই ওর চলে গেছে। টাটা করতে বলছে সেটাও করছে না। তো আমি স্কুল চলে যাওয়ার পর চাটা খেয়ে আমি দেখো ঠাকুরকে পুজো করে দিয়েছি। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সোমবার আমরা দেখো ঠাকুরকে বাতাসা আর মিচিরি আর হচ্ছে ওটা শশা দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর কী বলতো, শরীরটা কদিন ধরে ভালো নেই, সেইভাবে মানে ভিডিওটা মানে করতেও পারছি না, ইচ্ছাটা যাচ্ছে না, সর্দি করেছে এত। আর সারাদিন তো মানে বলবো কি, কালকে তো সারাদিনই বৃষ্টি হয়ে গেছে, এই থামছে রোদ তো ওঠার নামই নেই, আর বৃষ্টি বৃষ্টি হয়ে যাচ্ছে। তো দেখে নাও বাবাকে সুন্দর একটা মালা পরিয়ে দিয়েছি। কেমন হয়েছে আমার সোমবারে শিব পুজো আর আমরা কি খেয়েছি এই সোমবারে সেটাই ভিডিওটা দিয়েছি, তোমরা দেখো। আর এইভাবে আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো। দেখো দেখো har har mahadev, ভোলে বাবা তুমি সবাইকে ভালো রেখো। আর আমি ভালোবেসে যা যা ভিডিও করি, শরীর খারাপ থাকলেও আমি ছোট হলেও তোমাদেরকে ভিডিও করি, আমার ভালো লাগে। আর আমার গোপুসোনাকেও আমি খেতে দিয়ে দিয়েছি, সাজিয়ে গুজিয়ে দিয়েছি, ও খুব খুশি। আরেকবার দেখাই কি কি বাজার করেছে। আলু, পটল, টমেটো, আর এইটা আছে কাঁচা লঙ্কা, আর এইটাতে মনে হচ্ছে শ্যামা চাল আর মুগ ডালও আছে।
দাঁড়াও আমি খুলছি, দেখে আমি নিজেই জানি না। হ্যাঁ, এতে আমার মনে হচ্ছে সামা চাল আছে। তোমরা কে কে সামা চাল খেতে ভালোবাসো আমায় কমেন্ট করো। আমার না খুব একটা ভালো লাগে না, তো আজ ভাত খাবো না বলে, আজ যেহেতু সোমবার শ্রাবণ মাসে আমরা করি, বাড়িতে যেহেতু শিব ঠাকুর আছে, আর দেখো ওই জন্যে খাই। এটা হচ্ছে মটর, রাতে ঘুগনি হবে, বুঝতেই পারছো মটর থাকলে ঘুগনি করব। এই হচ্ছে বাজার। চলো এবার মেয়ে স্কুল থেকে চলে আসবে, তার জন্য একটু টিফিন করতে হবে। তো আমি মেয়েকে গোলা রুটি করে দিলাম, তো এটাই আমি ওকে করে দিয়েছিলাম। ও সস দেওয়া না বাচ্চাদের ভালো না জানো তো, ওই জন্য দিই না আমি ওকে, ম্যাগিটাও দিই না, ম্যাগি খাওয়া খুব ভালো না। আর এটা চিনি দিয়ে দেবো, চিনি খাওয়াও শরীরের পক্ষে খারাপ, গুড় নেই কী করবো, চিনিটাই দিয়ে দিয়েছি। চলো এবার রান্নার দিকে চলে যাই, কী রান্না করছি সেটা তোমরা দেখো। এটা হচ্ছে পটল আলুর একটা কষা কষা ঝাল ঝাল তরকারি খিচুড়ির সাথে, নাহলে তো ভালোই লাগবে না। আর এই দিকে আমি আলু ছুলে কাঁচা লঙ্কা দিয়ে বড়া করছি। আমার না এটা খেতে খুব ভালো লাগে, অঙ্কিতা দি ভাইও এটা করেছিল, আমি দেখেছি। আর এই দেখো ফাইনাল সব রান্না হয়ে গেছে, আলু বড়া, পটলের তরকারি, আলু পটলের পটল ভাজা, দেখো ঝাল ঝাল করেছি। আর এটা লঙ্কা ছাড়া মেয়ের বড়া আছে। আজকে আমরা কিসে খেলাম বলো তো? কলা পাতায়। দেখো আজকে কলা পাতায় খাওয়া দাওয়া হয়েছে। তারপরে দেখো বিকালবেলায় আবার মেঘ করেছে, এখানে তো জলও জমে গেছে। তারপর মন্দিরে কালু শুয়ে আছে। ও মানে একে যতই ওকে বলি এখানে শোস না শোস না, ও ঠিক এখানেই শোবে। আর কি ঘুম ঘুমাচ্ছে দেখো, একদম ওই মন্দিরটাও চলে যায়। কি বলবো বলো, ও শোনে না, ওরাও তো অবলা জীব। চলো এবার রাতে কি রান্না করেছি তোমরা তো দেখিয়েছিলে, বাজারে মটর এনেছিল, এই মটরটা সেদ্ধ করে নিয়েছি। রাতে ঘুগনি আর ওই লেকচা পরোটা বলে না, পরোটাটা কিন্তু খুব নরম হয়েছিল। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। টাটা।